আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। আজকের এই ভিডিও বার্তায় আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, অনেক সময় দেখবেন যে অনেক বাচ্চাদের রোগ শোক লেগেই থাকে, সারাক্ষণ হয়তোবা দেখা গেল অসুস্থ, সারাদিন অসুস্থ থাকে বা একটার পর একটা অসুস্থতা লেগেই থাকে। অনেক মা বাবাদের কমপ্লেন যে এত খাবার খাওয়াই বা এত ধরনের নিউট্রিশনাল খাবার খাওয়াই, কিন্তু দেখা যায় একটা থেকে উঠতে না উঠতে আরেকটা হয়, সর্দি কাশি আজকে ঠিক হলো, এরপর দেখা গেল পেট ব্যথা, মাথা ব্যথা, জ্বর, এই ধরনের প্রবলেম শুরু হয়ে গেল। মানে যে সকল বাচ্চাদের একটার পরে একটার অসুস্থতা লেগেই থাকে, আজকের এই ভিডিওটা তাদের জন্য। স্পেসিফিকভাবে মা বাবা যারা আছেন বা আপনার ঘরে যদি কোনো ছোট বাচ্চা থাকে, আপনারা যদি এই জিনিসটা জেনে নেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদের জন্য এটা অনেক উপকারী হবে। যারা আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন, যদি আপনাদের মনে হয় যে আপনাদের লাইফে আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে বিন্দুমাত্র আমরা উপকার করতে পারতেছি, তো তাদের কাছে আমাদের অনুরোধ হলো যে আপনারা এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আরো মানুষ এই ভিডিওগুলো দেখে তারাও যেন উপকৃত হতে পারে। ভিউয়ার্স, নিয়মটা একটু আলোচনা করতেছি। একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে কোনো বাচ্চাকে যদি নিয়মিত খাওয়ানো হয়, আপনি কয়েকটা মাস যদি একটানা খাওয়ান, ধরেন আপনি 2 থেকে 3 মাস একটানা খাওয়ালেন, তো নিয়মিত কোনো বাচ্চাকে যদি আপনি 2 থেকে 3 মাস একটানা চুন খাওয়ান, আপনি দেখবেন যে যেই বাচ্চাটা রেগুলার অসুস্থ হতো বা একটা অসুস্থতা তার লেগেই থাকতো একটার পর একটা, সেই বাচ্চাটা খুব কম পরিমাণে অসুস্থ হবে। ইভেন এমনও দেখা যাবে যে হয়তোবা আপনি ভুলেই যাবেন যে লাস্ট সে কখন অসুস্থ হয়েছিল। তো আমি যেটা বুঝাতে চাইতেছি যে বাচ্চাদের যদি এরকম কোনো প্রবণতা থাকে যে অসুস্থ হওয়ার প্রবণতা, তাহলে আপনি গ্র্যাজুয়ালি তাকে নিয়মিত চুনটা আপনি ফলো করেন বা চুনের নিয়মটা পালন করান বা চুনটা নিয়মিত খাওয়ান। তবে শর্ত হলো ঝিনুকের চুন না, পাথরের চুন। আমি বিভিন্ন ভিডিওর মধ্যে চুন নিয়ে আলোচনা করি, কিন্তু এটা হলো পাথরের চুনটা বেশি উপকার করবে। একটা ভাত পরিমাণ চুন এক গ্লাস পানির সাথে প্রতিদিন রাতে ভরা পেটে নিয়মিত কোনো বাচ্চাকে এটা খাওয়ালে দেখবেন যে গ্র্যাজুয়ালি তার অসুস্থতার প্রবণতা কমে যাবে এবং সে সব সময় ইনশাআল্লাহ সুস্থ থাকবে। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তো বা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে so you can ask me. 01785857116, এটা আমার ফোন নাম্বার। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা এই ভিডিওর মধ্যে, this video doesn't replace the actual medical advice. Always consult with the doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।